আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের এটা হলো সাদা সান। হ্যাঁ, আমাকে এই গরুটা কিন্তু খুবই ছোট থাকতে কিনছি। তো আল্লাহর অশেষ রহমত গরুটা এখন বড় হয়ে গেছে। দেখেন গরুটার মানে এটা কীরকম গরু, এটা গরুর কি জাতের গরু, কি মানের গরু, এটা দেখেন। একবারে পিওর দেশির লগে মনে করেন, হ্যাঁ, শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট খরচ আছে, বুঝছেন নি? এটা দেখতেই মনে করেন গরু দেখতে দেখা দেখা যায় তো অলরাউন্ডার, বুঝেন নাই? এরকম গরু মনে করেন সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা কিন্তু এই যে এটা আরও বড় হইব, অনেক বড় হইব। তারপর দেখবেন ঈদ পর্যন্ত আল্লাহ যদি এটা শরীর স্বাস্থ্য ভালো রাখে, দেখবেন ঈদের সময় এটা কত সুন্দর সাইজের একটা গরু হয়। তো যে যেখানে আছেন গরু হাটে থেকে কেনার সময় দেখে শুনে কিনবেন। গরু যদি একবার যদি মনে করেন যদি দেখে গরু না কিনতে পারেন, ওই গরু লয়ে কিন্তু সবসময় আপনারা সমস্যার মাঝে থাকবেন, হ্যাঁ, বিপদের মাঝে থাকবেন, বেকায়দার মাঝে থাকবেন। হ্যাঁ, ওষুধ পানি আগর বাবা ডাক্তার ডক্টর নিয়ে দেখা যায় আর নানান বেকায়দা। তো যখন কিনবেন এগুলা সবসময় দেখে শুনে কিনবেন। একটা জিনিস হাটে থেকে কিনে আনবেন, আসার পর থেকে যদি ডাক্তার ডাকা লাগে, ওষুধ খাওয়ান লাগে, সব কিছুই করা লাগে, এটা কিন্তু পরে কিন্তু আপনাদের লস লস করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা কেনার সময় ভালোভাবে দেখবেন এটার চেহারা পাতি কি, এই মাথাটা সুন্দর আছে কিনা, হ্যাঁ, এই নাকের সামনে ঘামছে ঘামা আছে কিনা। হ্যাঁ, মনে করেন একটা জিনিস কেনার সময় বারবার দেখতে পারবেন, কিনে হারলে কিন্তু আর দেখতে পারবেন না। এটা মাথায় রাখবেন, হাটে যায় এটা নিচে তলে উপরে হাত পাও ঠ্যাং ঠোং কোনো যায় কাটা ছিঁড়া আছে কিনা, হ্যাঁ, ভাঙ্গাচোরা আছে কিনা, এটা জরা টরা আছে কিনা, ওই তখনই দেখার সুযোগ পাবেন। এর এই যদি একবার কিনে ফেলান আর কিন্তু দেখার সুযোগ পাবেন না। সুপ্রিয় দর্শক, এই যে আমার এই গরুটার জন্য সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলের নাম সিস্টার এগ্রো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বেল বাটনে ক্লিক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।